হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদের দেখাবো যে কিছু বাগান, কিছু ছাগল আর কিছু কচুরিপানা। তো চলো দেখানো শুরু করি। তো চলো, আর সবাই কিন্তু দেখার আগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করে দিবে। তো চলো দেখানো শুরু করি। ওই যে দেখতে পাচ্ছ, এগুলো হলো যে শাকসবজির বাগান। এখানে 10 টাকা 5 টাকা থেকে শুরু হয় বিভিন্ন রকমের শাক। তো এগুলো হলো যে কচুরি ফেনা, আর ওইখানে কিন্তু সি ফার্মের। এই যে আমরা কিন্তু আমাদের এলাকার সবাই মিস করতেছে। আগে এখানে অনেক হইচই, চিল্লামিল্লি, চেঁচামেচি হতো, তখন এলাকার মানুষ সবাই বিরক্ত বোধ করতো, আর এখন মিস করতেছে। তো গাইস, যারা যারা এখানে আসতে চাও তাদের কিন্তু অনেক সাহসের প্রয়োজন। এখানে আসতে গেলে, এখানে আসতে চাইলে নদী দিয়ে আসা লাগবে, আর ভয়ঙ্কর সৌন্দর্য তোমরা অনুভব করবে। তো যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যদি আসো, তোমাদেরকে এমন এমন জিনিস দেখাবো যেগুলো দেখলে তোমাদের প্রাণ হৃদয় সব ভরে যাবে গা একদম খুশিতে। এখানে যদি আসো তোমাদের মনে হবে তোমরা একটা মুক্ত পাখি। তো গাইস, সবার প্রথমে আছে কচুরিপানা। তো দেখাই তোমাদেরকে। আর সবাই কিন্তু দেখার আগে কিন্তু অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট কিন্তু অবশ্যই করে দিবে। তো চলো দেখানো শুরু করি। এই যে দেখো, এগুলো হলো যে ফেনা, কচুরি ফেনা আর কি বলে। দেখো নদীটা কিন্তু খুব সুন্দর। আর দেখো এখানে কিন্তু লার্কি গাছ আর কি, এগুলো দিয়ে আমরা আগুন জ্বালাই। চলো ওইদিকে যেতে থাকি। সো গাইস, এগুলো কিন্তু ক্ষেত। এখানে 5 টাকা 10 টাকা দিয়ে মানে ধনিয়া পাতা কেনা যায়। তো দেখো ওই দিকে কিন্তু আরো আছে, আমি যাইতে পারতেছি না, বাইক থেকে যেতটুকু পারি সেতটুকুই দেখাবো। তো চলো দেখাই এখন তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, সিফারমেল। এটা হলো সিফারমেল।
ভিডিওতে আমার ছবি উঠলে এটা ডিলিট করে দিও, কেমন?
আচ্ছা, আপনাকে নিচ্ছি না তো। দেখো এটা হলো যে সিফার মেল, অনেক সুন্দর। এই এলাকাতে আগে অনেক হইচই চেঁচামেচি হতো, এখানে অনেক বাস আসতো। এগুলাকে এখানে আগে অনেক মানুষ ছিল, যে এই জায়গাগুলোতে অনেক মানুষ ছিল, কিন্তু এখন নাই। এখন আমাদের এলাকার সবাই মিস করতেছে এই মানে হইচইগুলাকে। আগে বিরক্ত বোধ করতো, আর এখন মিস করতেছে। তো দেখো আমার সাথে কিন্তু আমার একটা পুচকে বোন আসছে, যার নাম মাহমুদা, তোমরা তো চিনোই। তো দেখো তোমরা যারা যারা একদম কাছের থেকে দেখতে চাও তাদেরকে কিন্তু দেখাবো। আমি নিচে যে দেখবো, ওইদিকে কিন্তু বাগানও আছে, মানে এগুলোকে আগর বাগান বলে চিনি আমরা। দেখো হাঁস, এই যে। তো দেখাও তোমাদেরকে, এই যে দেখো। তো গাইস যারা যারা একদম কাছে গিয়ে দেখতে চাও তাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু আমি নিয়ে গিয়ে দেখা। আর গাইস এখানে আসতে চাইলে তোমাদের কিন্তু অনেক বেশি সাহসের প্রয়োজন। এখানে কিন্তু পানিতে আসা লাগে, পানি ছাড়া কোনো দিক দিয়ে আসতে পারবে না তোমরা। অনেক সাহসের প্রয়োজন, ভয়ঙ্কর সৌন্দর্য তোমরা অনুভব করবে। আর যদি তোমরা আসো তোমাদেরকে পুরা গ্রামটা ঘুরে দেখাবো, অনেক কিছু খাওয়াবো আমাদের এলাকার। দেখো এখানে কিন্তু ক্ষেত এগুলোও আছে। এই যে আমি তো দেখাতেই পারতেছি না কারণ কোনো পজিশন নেই। তো যখন পারবো তখন কিন্তু দেখাবো। আর এগুলো কিন্তু কচুরি ফেনা। এই যে দেখো মুরগি, তারপর গিয়ে হাঁস, অনেক কিছু আছে। এখানে আসলে তোমাদেরকে এটা সাম্মান, এটা হলো যে সাম্মান, সাম্মানে চড়াবো। অনেক পুরনো পুরনো স্মৃতি জমে আছে এই সিপার মেলটার মধ্যে। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
মানছি কি করবো আম্মু? আম্মু আম্মু, মানুষে কি করবো আমারে?
আমরা দেখাবো। হ্যাঁ।